আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জানালেন মির্জা ফখরুল। রাজনীতিতে যে কোনো সময় নতুন মেরুকরণ মন্তব্য বাবলার। জানিয়ে দেব মার্কিন কংগ্রেসম্যান ও ইইউ এমপিদের চিঠি সরকারের জন্য কতটা উদ্বেগের। ভোটের আগে বিএনপিকে মাঠছাড়া করার ষড়যন্ত্রে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। কাদের বললেন, জাতীয় নির্বাচন নিয়ে দেশে বিদেশে খেলা হচ্ছে। এবার জানিয়ে দেব হিরো আলমকে প্রতিদ্বন্দ্বী ভাবেন কিনা এ প্রশ্নে যা বললেন আরাফাত। সর্বশেষ জানিয়ে দেব বিদেশে Bangladesh এর দূতাবাসগুলো নিষ্ক্রিয় কেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জানালেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনৈতিক প্রতিহিংসামূলক মিথ্যা মামলায় বন্দী করে রাখা হয়েছে উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, খালেদা জিয়া খুবই অসুস্থ, তিনি এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গণমাধ্যমের কালো দিবস উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী সংস্কৃতি ফোরাম। বিএনপি মহাসচিব বলেন, আমরা বারবার তার পরিবারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করেছি। চিকিৎসকরা অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে বলেছেন, কিন্তু সরকার সেটা না করে বলছে অসুস্থতা নিয়ে আমরা রাজনীতি করছি। এর উত্তর দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই উত্তরটা এখন দিতে হবে। খালেদা জিয়াকে অন্যায়ভাবে, বেআইনিভাবে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি মিথ্যে মামলা সাজা দিয়ে রাখা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। লড়াই শুরু হয়ে গেছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব আরও বলেন, এক দুই দিনে তো আর লড়াই শেষ হয় না। যারা খুন করতে, গুম করতে দ্বিধা করে না, যারা রাষ্ট্রযন্ত্রকে হাতে নিয়েছে সেই সরকারকে হটাতে রাস্তায় নেমে আন্দোলন বেগবান করতে হবে, এর কোনো বিকল্প নেই। রাজনীতিতে যে কোনো সময় নতুন মেরুকরণ বললেন বাবলা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান সৈয়দ আবুল হোসেন বাবলা এমপি বলেছেন, আগামী জাতীয় সংসদকে সামনে রেখে যে কোনো সময় দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হতে পারে। আর বরাবরের মতো এবারও জাতীয় পার্টির রাজনৈতিক সিদ্ধান্তই হবে আগামী জাতীয় নির্বাচনের ট্রাম্প কার্ড। বিগত সময় জাতীয় পার্টিকে ছাড়া কোনো দল রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি, আগামীতেও পারবে না। বৃহস্পতিবার নিজ নির্বাচনী এলাকায় ঢাকা ৪-এর কদমতলী থানার বউবাজারে ৫৩ ও ৫৮ নম্বর ওয়ার্ড জাতীয় পার্টি আয়োজিত এক সভায় বাবলা সব কথা বলেন। বাবলা বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সাহসিকতার সঙ্গে লড়াই করছেন। জাতীয় পার্টির লাখো নেতাকর্মীর পাশাপাশি দেশের আপামর জনসাধারণ সেই লড়াই জিএম কাদেরের সাথী হিসেবে রয়েছেন। ৫৮ নম্বর ওয়ার্ড জাতীয় পার্টির সভাপতি সুলতানা আহমেদ লিপির সভাপতিত্বে অনুষ্ঠিত জনসম্পৃক্ত সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় পার্টির কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক সুজন দেব। সভা পরিচালনা করেন ডিকে সমীর।
মার্কিন কংগ্রেসম্যান ও ইইউ এমপিদের চিঠি সরকারের জন্য কতটা উদ্বেগের? bangladesh এর আগামী নির্বাচন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং পক্ষপাতহীন অনুষ্ঠানের জন্য ভূমিকা রাখতে ইউরোপীয় পার্লামেন্ট ভাইস প্রেসিডেন্টের কাছে সোমবার চিঠি পাঠিয়েছেন ছজন এমইপি। একই দিন আরেক চিঠিতে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন যেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে bangladesh এর নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়োগের ক্ষেত্রে তাদের মানবাধিকার রেকর্ড যাচাই বাছাই করা হয়। এ মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের কয়েকজন সদস্য এরকম দাবি তুলে প্রেসিডেন্টের কাছে একটি চিঠি দিয়েছেন। সেখানে bangladesh সরকার কর্তৃক মানবাধিকার লঙ্ঘন বন্ধ এবং জনগণকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দিতে উদ্যোগ নেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্টকে আহ্বান জানানো হয়েছে। এসব বক্তব্য আসছে এমন নয় যখন bangladesh এর জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে, কিন্তু গত দুটি সাধারণ নির্বাচনের অভিজ্ঞতার আলোকে ওই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে বিভিন্ন মহলের। এবছরের শেষ নাগাদ বা সামনের বছরের শুরুতে bangladesh এর যে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে সেই সময় সরকার ব্যবস্থা নিয়ে মতবিরোধ রয়েছে ক্ষমতাসীন দল এবং বিরোধীদের মধ্যে। নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে প্রধান বিরোধী দল বিএনপি। ইউরোপীয় ইউনিয়নের মার্কিন কংগ্রেসম্যান বা হিউম্যান রাইটস ওয়াচের চিঠি সরকারের জন্য কতটা উদ্বেগের জানিয়ে দেব সে কারণ। bangladesh এর জাতীয় নির্বাচন ঘিরে বিভিন্ন সময় বিদেশি আইন প্রণেতারা বা কূটনীতিকেরা মন্তব্য করলেও সম্প্রতি সেই প্রবণতা অনেক তীব্র হয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান সহ একাধিক দেশের কূটনীতিকরা bangladesh এর নির্বাচন নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, bangladesh এর পরবর্তী নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় সেজন্য আমরা তো অবশ্যই সারা বিশ্ব তাকিয়ে আছে। এর এক মাস পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি পাঠিয়েছিলেন ছয় কংগ্রেসম্যান। কূটনীতিক বিশ্লেষকরা বলছেন, কংগ্রেসম্যান বা পার্লামেন্টের সদস্যদের এ ধরনের চিঠিতে তাৎক্ষণিকভাবে কোনো ফলাফল দেখা না গেলেও এসব চিঠি খতিয়ে দেখার জন্য সেসব দেশের সরকারের উপর চাপ তৈরি হয়, ফলে তারা নানা রকম ব্যবস্থা নিতে বাধ্য হয়। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, bangladesh এর সরকারের নিঃসন্দেহে উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় আছে, যদিও তারা ভাব দেখাচ্ছেন যে এতে তাদের কিছু আসে যায় না, এরকম চিঠি আসে, কিন্তু উদ্বেগ না থাকলে যে দৌড়ঝাঁপ আমরা দেখছি তা দেখা যেত না। ভোটের আগে বিএনপিকে মাঠ ছাড়া করার ষড়যন্ত্রের সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। আগামী সংসদ নির্বাচন থেকে বিএনপিকে সরিয়ে দিতে সরকার ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে স্থগিত থাকা মামলাগুলো আবারও সচল করা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলাগুলো দ্রুত শেষ করার চেষ্টা করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, নির্বাচনের আগে বিএনপিকে মাঠ ছাড়া করা। রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আজ বৃহস্পতিবার দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, সম্প্রতি বিভিন্ন কৌশলে বিএনপি নেতাকর্মীদের ওপর সরকারের জুলুম নির্যাতন বেড়েই চলেছে। বিএনপিকে মাঠে থেকে সরিয়ে দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচার বিভাগকে ব্যবহার করার অভিযোগ তুলে মির্জা ফখরুল বলেন, খুন, হত্যা ও মিথ্যা মামলায় নাম দিয়ে নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে। আওয়ামী লীগের লক্ষ্য একটাই, আবারও বিনা ভোটে জোর করে কারচুপি করে ক্ষমতা দখল করা।
জাতীয় নির্বাচন নিয়ে দেশে বিদেশে খেলা হচ্ছে বললেন কাদের। জাতীয় নির্বাচন নিয়ে শুধু bangladesh এ নয়, বিদেশেও খেলা হচ্ছে। কোটি কোটি টাকা ব্যয় লবিস্ট নিয়োগ করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিএনপি, এমনই মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ মন্তব্য করেন। তিনি বলেন, মির্জা ফখরুল জেগে জেগে স্বপ্ন দেখছেন। বিএনপি চট্টগ্রামে মিছিলের নামে বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করেছে। এর জবাব চাই, জড়িতদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হবে। হিরো আলমকে প্রতিদ্বন্দ্বী ভাবেন কিনা এ প্রশ্নে যা বললেন আরাফাত। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে বিএনপির ঘোমটা পড়া প্রার্থী আছে বলে মনে করেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোহাম্মদ এ আরাফাত। বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ অভিমত ব্যক্ত করেন। ওই সময় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ৫ জনের বেশি লোক নিয়ে মনোনয়নপত্র জমা দেননি বলে দাবি করেন নৌকার প্রার্থী। তিনি বলেন, ৫ জনের বেশি মনোনয়নপত্র দিতে যায়নি তো, আমি সহ ৫ জন ছিলাম, এর বাইরে কারা এসেছে জানি না। প্রতিপক্ষহীন নির্বাচন প্রার্থী হয়ে কেমন লাগছে জানতে চাইলে আরাফাত বলেন, প্রতিপক্ষহীন আসলে না, আমাদের প্রতিপক্ষ যারা তারা কিন্তু আসলে আছে, তারা হয়তো কৌশলগত কারণে নেই। হিরো আলম প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে আরাফাত বলেন, আমি তা মনে করি না, নির্বাচন আসলে সবারই অংশগ্রহণ করার অধিকার আছে সাংবিধানিকভাবে। আমাদের প্রতিপক্ষ কারো না কারো ঘাড়ে ভর করে, এটা সব জায়গাতেই তাদের অবস্থান। তিনি বলেন, প্রতিপক্ষ তো বিভিন্নভাবে নিয়োজিত আছে, আমাদেরকে পরাজিত করা, ছোট করা, হিউমিলিয়েট করা, সেটা আমরা হতে দেব না। আরাফাত আরও বলেন, আমি মনে করি আমাদের দল মনে করে আমাদের দলের আমাদের প্রধান প্রতিপক্ষ যারা, তারা নির্বাচনে আসুক থাকুক, এটা আমরা চাই। আমরা নির্বাচন কেন্দ্রিক দল, সেটা আমাদের প্রত্যাশা, কিন্তু গণতন্ত্র বিরোধী যারা অবস্থান নিচ্ছে তারা নির্বাচনে থাকছে না। বিদেশে bangladesh এর দূতাবাসগুলো নিষ্ক্রিয় কেন? bangladesh এর বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চলছে। শুধু অপপ্রচার নয়, এখন বিভিন্ন দেশের এমপি এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা চিঠি লিখে bangladesh এর সম্পর্কে নেতিবাচক বিভ্রান্তিকর বক্তব্য উপস্থাপন করছেন। এ সমস্ত বক্তব্যগুলো প্রতিরোধ করার জন্য বিদেশে bangladesh এর মিশনগুলো কতটুকু কার্যকর এ প্রশ্ন উঠেছে। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। পরবর্তী সংবাদ শোনার জন্য আপনাদের আমন্ত্রণ।